نبي يا ايو الذين امنوا سنوا عليه وسلم تسليما বাইব বসে দর দর্শন দোষ নদী মদিনা

মাকু চৰে দা চাই ৰাভানা আমি গনা গাৰ বৰসাত মাৰ আমি গনা গাৰ বৰসাত মাৰ ডাকিবাৰ দেবাৰ ক্য়াম খাম গালা অমা भवा के कोई बेशरत ارے ماں ہے ويسق <applause> आउ न न दो आला

আব্দুল্লা হোসেন দাদি আল্লাহাল কাছে টানা দুই টানা একশো পত্র লেখলেন ইমাম হোসেন আপনি গোপায় চলে আসুন কুফার মানুষেরা শান্ত কুফার মানুষেরা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করবে হজরতাম হোসেন রাজি আল্লাহ তিনি না যাইয়া চাচা ইমাম মুসলিম রাজি আল্লাহ তালানহুকে পাঠাই দিলেন ও বা মুসলিম আপনি যান কোফাই যান কোফার মানুষদের অবস্থা বোঝা আমার কাছে একটা পত্র লিখবেন আমি পত্র পাওয়ার মাত্রই কোপায় চলে আসবো আপনি কোনো চিন্তা করবেন না যত নাম মুসলিমরা দি আল্লাহ তিনি রওনা দিলেন কুভার দিকে তার দুই সন্তান বলে আমাদের দুনিয়াতে কেউ নাই আমার মা দুনিয়াতে নাই আপনাদের আমরাও আপনার সঙ্গে কুফাই চলে যাব। যাবা মুসলিমরাফাই রওনা হলেন কুফায় পৌঁছার পরে আব্দুল্লা দিয়ার সিংহাসন ছেড়ে দিল হাতে হাত দিয়ে মানুষদের হাজার হাজার মানুষ গ্রহণ করল ইমাম মুসলিম রাতিয়াল লাহ তালান পত্র লেখলেন ইমাম হোসেন কোহার মানুষের শান্ত কোহার মানুষের মন প্রাণ ভালো দেখা যাইতেছে আপনি চলে আসুন পত্র ছেড়ে দিলেন পত্র বাহাদ চলে যাইতেছে আৎসুচের বিষয় দক্ষের বিষয় ইমাম মুসলিম রাতিয়াল লাহ তালান হর কাছে ইয়াজিত বাহিনী পত্র পাঠাই দিল ঘোষণা করে দিল খবর পৌঁছাই দিল ও ইমাম মুসলিম আপনার বিরুদ্ধে আজি যুদ্ধ করবে ইমাম মুসলিম রাজি আল্লাহ করে বললেন আমি কি করলাম ইমাম হোসেন যদি কোফায় চলে আসে কুফার মানুষদের অবস্থার মনোবৃত্তি ভালো না কুফার মানুষেরা ইমাম হোসেন রাজি আল্লাহ হতালান হোকে আর মদিনায় যাইতে দিবে না ইমাম মুসলিম রাজি আল্লাহ যুদ্ধ করতেছেন ইমাম মুসলিম রাজি আল্লাহ তিনি দেখতে পারেন চতুর্পাশ্বের ডানে ভাবে পেছনের সম্মুখে যারা হাত দিয়ে হাতে বায় গ্রহণ করেছে তারা ইমাম মুসলিমের বিরুদ্ধে যুদ্ধ করবে চলে আসছে আফসোস করে তিনি আকাশের দিকে তাকাইয়া যখন জোড়ার ওপরে সোয়ার হইয়া ইমাম আল্লাহ যখন আকাশের দিকে তাকাইয়া আল্লাহর হাবিবকে সালাম দানাইতে থাকলেন সঙ্গে সঙ্গে একটা বিষাদ পথে মুসলিমের যায় লেগে যায় ইমাম মুসলিম গোড়া থেকে জমিনে পড়ে যায় ইমাম মুসলিমকে দুনিয়া থেকে বিদায় করে দেয় কি করবে ইমাম মুসলিমের দুই সন্তান জেলখানার ভিতরে আবদ্ধ করে রাখছিল জেলখানার দারোয়ান ছিল নবীর প্রেমিক বায়াতের প্রেমিক জেলখানার দারোয়ান ইমাম মুসলিমের দুই সন্তানকে জিজ্ঞাসা করে বাবা তোমাদের বাড়িঘর কোথায় তোমরা এভাবে কেন কাছ তারা ডাকিনার মান আমরা নবুজির বংশ আমার আপা যানকে মেরে ফেলবে আমাদের কেউ মেরে ফেলবে আমরা এখন কি করব আগামী দিন আমাদেরকে প্রেম আমার জীবন চলে যায় এইখানে না থেকে গভীর রজনীতে জেলখানা থেকে বাহির করিয়ে দিয়া একটা কাবিলার পিছনে পাঠাই দিলেন ওই ইমাম মুসলিমের দুই সন্তান ওই যে একটা কাফেলা যাইতেছে আপনারা এই কাফেলার পেছলে পেছলে মদিনায় চলে জানো আর কোনোদিন কোফায় আসবেন না আল্লাহুম্মা মা। মুসলিমের যে সন্তান বেলায় রাস্তা অতিক্রম করতে করতে একটা সাত রাস্তার একটা মোর আছে রাস্তা ভুল করে যে রাস্তা দিয়ে চলছিল সেই রাস্তা দিয়ে আবার চলে আসতেছে সুবেতা দেখ হয়ে গেছে ফদরে রক্ত হয়ে গেছে বড় ভাই ছোট ভাইকে বলে ভাই যে জেলখানা থেকে আমরা পলায়ন করেছে সেই জেলখানার বাতি দেখা যায় টুকিরে কি লিখে রয়েছে ইমাম মুসলিমের তুই সন্তান কি করবে চিন্তা করতেছেন মনে মনে ভাবলেন রাস্তার পাশে একটা চোখি চক্রি পাশে একটা পুকুর পুকুরের পারে একটা জুপড়ি চুপড়ির একটা গর্ত আছে সেই গর্তের ভিতরে লোকায় থাকি সন্ধ্যা যতন হয়ে যাবে আবার আমরা চুপড়ির ভিতরে লোকায় তো আছে ইমাম মুসলিমের দুই সন্তানকে ধরার জন্য ইয়াজিদ বাহিনী লক্ষ টাকা পুরস্কার দিবে যদি মুসলিমের দুই সন্তানকে কেউ ধরে আনতে পারে জীবিত অথবা মৃত যে অথবা চার কেউ যদি এনে দিতে পারে তাকে লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এই মান হারেস ঘুরতেছে গোড়া নিয়ে ঘুরতেছে খানা পিনা সেরে দিছে লক্ষ টাকা পাওয়ার আশায় এদিকে জুবরির ভিতরে মেমাম মুসলিমের দুই সন্তান লোকায়ত আছে হারেস তাপের বিবি ওই পুকুরে পানি নিয়ে আসতে গেছে যায় দেখে জুপড়ির মধ্যে দুটা চাঁদের মতো ফুট ফুটে দুটো সন্তান নবীর বংশধর যাদের চেহারা দেখলে মনে মায়া লাগে ছিল নবীর প্রেমের প্রেমী কাহালি ভালো বসান ছিল সন্তান দুটোকে ধরতে গেছে সন্তান দুটো চোখের পানে ছেড়ে দে মা আপনি আমাদেরকে মারবেন না মা আপনি আমাদেরকে মারবেন না জিজ্ঞাসা করছো তোমাদের ঘর কোথায় বাড়ি কোথায় তোমাদের জায়গা কোথায় সন্তান দুটো পরে তাই দেয় মা আমরা মধ্য আমরা নবীর আরে সাপির বিবি সন্তান দুটুকে করা করে কাঁদে হাইরে নবীর বংশ চুক্তির ভিতরে লোকায়ত আছে বাড়িতে নিয়ে গেলেন বাড়িতে নিয়ে যায় খাওয়া দাওয়া করায় রান্নার ঘরে রাখলেন রাত্রিবেলায় তাদেরকে রাস্তা দেখে দিবে কিন্তু ভাগ্যের নির্মম পরিভার দুপুরবেলা দৌড়া বাড়িতে আসছে দিবে কিন্তু একটি সেবিরে তাড়াতাড়ি থানা দাও দিবি তাড়াতাড়ি খানা দিছে তারা খানা খাইতেছে তাড়াতাড়ি করতেছে হারেশ পাপির দিবি ডাক দেখে আমি যদি মুসলিমের দুই সন্তানকে ধরতে পারি আমাকে লক্ষ টাকা পুরস্কার দিবে জীবনে আর কোনদিন বা করবে চোখের পানি মুসতে মুসতে কোন কথা বলে না হারে বিবে কিন্তু এমন সময় রান্নার ঘরে মুসলিমের দুই সন্তান স্বপ্ন দেখে কাফের নেরা ইমাম মুসলিমকে এইভাবে হত্যা করতেছে দুই বা আপাকে ডাক আপা আপা বলে যখন ঘুমের ঘরে ডাকে ওঠে প্লেটটা ঠিক দিয়ে ফেলে দিয়ে ঘরের ভিতরে যা দেখে শিকারে তার ঘরের ভিতরে লোকায় আছে সন্তানের চুলের মুষ্টি করে বাহির করে টেনে টেনে মুসলিমের দুই সন্তান ঝাউ মা করে কাণ্ড আমাদের তোম চিরে যাচ্ছে

আগে তুমি আমাকে জবাই করো তারপরে আমার বড় ভাইকে তুমি জবাই করবে আমাদের আমার সামনে যদি আমার ছোট ভাইকে জবাই করা আমার আগে আমাকে জবাই করা তারপরে আমার ছোট ভাইকে জবাই করবে এইভাবে দুর্গাইয়ের আত্মনাথ দেখে হারেশ বাবু দুর্গাইকে জমিনে সয়ন চালাইল খঙ্গটা বাহির করিয়া হারেস কি মুসলিমের গেল খঙ্গে তুমি ah uh -huh.